ছবি, কিসের ছবি? ময়ূর কিংবা হাতি কিংবা ঘোড়া, প্রজাপতি থাকে কি থাকে না? আল্লাহর নবীর স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকার ছোট্ট রুম, একদম ছোট্ট ঘর, সেই ঘরে আল্লাহ রসুল পাক সাল্লাম একদিন গিয়েছেন। আর নবী সাল্লাম সুন্নাত নফল নামাজগুলো বাড়ি পড়তেন। কোথায়? জোরে বলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ নামাজ পড়তেন মসজিদে, সুন্নাতগুলো পড়তেন বাড়িতে। তার কারণ হলো ফজর ফরজ নামাজ মসজিদে জামাতে পড়লে সাতাশ গুণ নেকি হবে, আর সুন্নাত আর নফল নামাজ বাড়িতে পড়লে বেশি নেকি হবে। দু নম্বর হলো কেউ যদি সুন্নাত আর নফল নামাজটা বাড়িতে আদায় করে, আপনি যখন সুন্নাত নামাজ নফল নামাজটা বাড়ি পড়বেন, আপনার ছোট্ট ছোট্ট ছেলেরা মেয়েরা আপনার দেখে দেখে তারাও নামাজের পরিবেশ তৈরি হয়ে যাবে। যাবে কি যাবে না? মাঝে মাঝে নফল নামাজ বাড়িতে পড়বেন, মাঝে মাঝে ফজরের সুন্নাতটা বাড়িতে পড়ে যাবেন, মাঝে মাঝে জোহরের শেষের দুরাকাত সুন্নাতটা বাড়িতে এসে পড়বেন ইনশাল্লাহ। বলেন, মা যদি নামাজ পড়ে, ছোট বাচ্চা ছেলে দেখবে, আরে আমার মা এটা কী করছে? ওই বাচ্চা একদিন মায়ের মতো সেজদা দেবে কি দেবে না? দেবে কি দেবে না? আর মা যদি সন্ধ্যাবেলা হা করে টিভির সামনে বসে থাকে, হা করে, ছেলে বই পড়বে? ছেলে পরীক্ষায় ফেল করেছে, মা ঝাঁটা দিয়ে এতগুলো টিউশন দিয়েছি পড়িসনি, নাম্বার, হ্যাঁ, ওর মায়ের ধরা উচিত ছিল আগে। নিজেই কোনোদিন পড়ে নাই, নামাজ নাই, সংসারে কোনো ভালো কাজ নাই, শুধু টিভি সিরিয়াল, এই সিনেমা, ওই বই, ওই নায়িকা, ওই এই এই করতে করতে জেন্দেগিটা শেষ। তো তার ছেলে কত ভালো রেজাল্ট করবে ভাই? এখন ছেলেদের মেরে লাভ আছে কি? বুঝলেন? তাহলে আমরা এতক্ষণ কি শুনলাম? নামাজ যখন পড়ব সবচাইতে উত্তম পোশাক পরে বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আর অধিকাংশ বাড়ির মেয়েরা, আমি এই বক্তব্যটা করেছিলাম যে মহিলাদের জন্য শাড়ি পরে কেন নামাজ হবে না। কিছু কিছু মৌলভী সাহেব বলছে, হ্যাঁ তুমি বেশি বোঝো। আরে বেশি বোঝার কি আছে? শাড়ি পরে নামাজ পড়লে নামাজ হবে না। বললে কেন ভাই এ ফতোয়া দিচ্ছে? এটা ফতোয়া না। শাড়ি যখন কোনো মা পরেন, শাড়ি পরলে শাড়ির অংশই হাত এই পর্যন্ত কি ঢাকা যায়? যায় না। টেনে টুনে এখানে আনলো, যখন সেজদায় চলে গেল হাতের অংশটা খুলে গেল, মাথার চুলটা সেজদায় গিয়ে বার হয়ে গেল, পায়ের গোড়ালির উপর থেকে অংশটা ওপেন হয়ে গেল, পিঠের কাপড়টা সেজদা বা রুকু থেকে ওঠানামা করার সময় সরে গেল। সে যদি অন্ধকার ঘরেও নামাজ পড়ে, মুখের মুখমণ্ডল, দুই হাতের কবজি, পায়ের